Okay, let's go.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি সাব্বির আহমেদ চলে এসেছি জিক্সার ব্লগার নিয়ে আবারও আপনাদের মাঝে। তো আজকে মূলত গোসল করতে যাচ্ছি ছোট ভাইদের সাথে। আমার খুব ক্লোজ এবং কাছের ছোট ভাই, আমার আপন ছোট ভাই ইমনের বন্ধু বেশ কয়েকজন, আমারও খুব কাছের ছোট ভাই, তাদেরকে নিয়ে আমরা যাচ্ছি সরিষাবাড়ি নামক একটা জায়গায় গোসল করার উদ্দেশ্যে বলতে পারেন আর কি। এই তীব্র তাপদাহের ভেতরে একটু শান্তি এবং ঠান্ডা পাওয়ার আশায়। যাই হোক, আমরা গাড়ির তেল নেওয়ার জন্য পাম্পে একটু দাঁড়ালাম, গাড়িতে তেল একটু কম ছিল। এই আমাদের ছোট ভাই এবং আমার পেছনেও একজন আছে, নাহিদ। তো যাই হোক, তেল নেওয়ার পরে আমরা সোজা রওনা দিলাম একেবারে স্টেশন পার হয়ে, রেল ক্রসিং পার হয়ে আমরা স্টেশন বাইপাস পার হয়ে সোজা চলে যাব ঝলমলিয়ার উদ্দেশ্যে আর কি। তো ঝলমলিয়া সরিষাবাড়ি, সেখানেই স্থানটা। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন এতটা সুন্দর এবং এতটা মানে অস্থির একটা জায়গা। হ্যাঁ, গ্রাম্য পরিবেশে সুইমিং পুলের মতো একটা সুন্দর জায়গা এবং অনেক বড় পরিসরে সেই জায়গাটা করা। মূলত জায়গাটা হচ্ছে জমিতে এবং মানে ধানে জমিতে বিভিন্ন জায়গায় যে সেচ দেওয়া হয় সরকারিভাবে বা বেসরকারিভাবে, মোটর, ডিপ মোটর থেকে যে পানি তুলে জমিতে দেওয়া হয়, যে সেচ ঘর বলে আর কি, সেখানেই। তো যাই হোক, মাঝখানে ক্ষুধা লেগে গেছে দেখে দাঁড়ালাম, কিছু বিস্কুট খাবো, একটা ঠান্ডা নিয়েছিলাম, ঠান্ডা খাবো, ছোট ভাই ব্রাদার সবাই মিলে। খাওয়া শেষে আবারও রওনা দিলাম, এবার সোজা চলে যাব আমাদের গন্তব্যের জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম, তো জমিতে সেচ দেওয়ার জন্য যে সেচ পাম্পগুলো, সেখানেই মূলত একেবারে অনেক গভীর থেকে পানি ওঠে, যার কারণে অনেক ঠান্ডা হয় পানিগুলো। এই কারণে মূলত এই তাপদাহের ভিতরে একটু শান্তির আশায় একটু ঠান্ডা পানিতে গোসল করার জন্য আজকে শুক্রবার ফ্রি টাইম, ভাই ব্রাদার সবাই মিলে চলে যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে।
মূলত আমাদের এলাকার কিছু ছোট ভাই কয়েকদিন আগে গিয়েছিল, তাদের কাছ থেকেই আর কি ঠিকানাটা পাওয়া। তো যাই হোক, রৌদ্রের ভিতরে গাড়ি চালাতে প্রচণ্ড গরম লাগছিল। তো আমরা মোটামুটি গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি বলা চলে আর কি। ঝলমলিয়া বাজারের একটু আগে হাতের ডান সাইড দিয়ে ঢুকে চলে গেলাম সোজা সরিষাবাড়ির রোডে। তো যাই হোক, একেবারে আমরা চলে এসেছি সেই জায়গাটায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন, একেবারে সেম সুইমিং পুলের ভিতরে বিশাল বড় জায়গা। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এত বড় জায়গাটা দেখি নাই। তো যে যার মতো লুঙ্গি টুঙ্গি পরে রেডি হয়ে পানিতে নেমে পড়তেছে, একটু ঠান্ডা, একটু শান্তির আশায় আর কি। আমার এক ছোট ভাই অলরেডি নেমে পড়ছে হাফ প্যান্ট পরে। আমিও নামবো, আমিও এই যে এখানে লুঙ্গি পরছিলাম। ছোট ভাই মিরাজ গামছা পরে রেডি হচ্ছিল নিচে নামার জন্যে। ইতিমধ্যে আমি নেমে গেলাম। পানি প্রচণ্ড পরিমাণ ঠান্ডা ছিল, অস্থির লেভেলের ঠান্ডা। আর এতটাই মজা করছিলাম আমরা সবাই পানির ভেতরে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারতেছেন এতটা মজা করতেছিলাম। যাই হোক, অনেকদিন পরে মন খুলে হাসা হয়েছে, অনেক মজা করা হয়েছে। এবং সত্যি কথা বলতে এই তাপদাহের ভিতরে, প্রচণ্ড গরমের ভিতরে আর কি মোটামুটি অনেক আরাম এবং শান্তি। মাঝখানে নয়ন সাহেব তার এক নাম্বার কাজ সেরে নিচ্ছিল, আমরাও ছিলাম এখানে পানির ভেতরে, কিছু ফটোগ্রাফি করছিলাম, যে যার মতো যেভাবে পারে আর কি, শরীর মন সব ঠান্ডা করতে ব্যস্ত। তা আমিও একটু পানির ভিতরে ভাবলাম একটু মাথাটা ঠান্ডা করি, মাথাটা নিচে দিলাম, যা অস্থির লেভেলের মজা লাগতেছিল। তো যাই হোক, নয়ন সাহেব চলে এসছে তার কাজ কাম শেষ করে সেও নেমে গেল। সবাই মিলে মজা করতেছি, আনন্দ করতেছি এবং গোসল করতেছি। আর জায়গাটা বড় হওয়ার কারণে আরও বেশি মজা লাগতেছিল। একেবারে সেম সুইমিং পুলের ভিতরে মনে হচ্ছে আমরা ছিলাম, ঠান্ডা চিল পানি। তো মাঝখানে ছোট ভাই মিরাজ একটু আনন্দ ফুর্তি নাচা গানা করতেছিল, যেমন আমার ছোট ভাইয়ের বিয়েতে করছিল, ঠিক সেরকমই আর কি। তো যাই হোক, কি বলবো আপনাদের, আসলে এই জায়গায় মজা করার উদ্দেশ্যে মেরিন্ডার ভেতরে পানি ভরে খাচ্ছিল, খুব মজাদায়ক। আপনারা জায়গাটা দেখলে বুঝতে পারবেন, সবাই আমরা সাঁতার কাটার মতো ছিলাম। অনেক বড় একটা পরিসরের জায়গা, এই জায়গাটায় আপনারা গেলে হয়তো বা বুঝতে পারবেন কতটুকু মজা। গোসলের মোটামুটি আসল আনন্দটা আর কি উপভোগ করার চেষ্টা করতেছিলাম। এত বড় পরিসরে যে পানির সেচ দেওয়ার জন্য যে ডিপ তৈরি করে, এটা আসলে সত্যিকার অর্থে এর আগে আমি দেখি নাই প্রথম। তো যাই হোক, সবাই মিলে একটু সিনেমেটিক ফটোগ্রাফি করার চেষ্টা করতেছিলাম। তো গোসল করতে আসলে অনেক মজা, আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে রাখলাম, ইনশাল্লাহ আসবেন। সেখানে শেষ করে এলাকার আরও অনেক ছোট ছেলেপেলে এসেছিল, তারা বিদায় দিয়ে দিল। গোসল শেষে আমরা সেখান থেকে বিদায় নিলাম। মনোরম পরিবেশ, সবুজে ছায়ায় ঘেরা, গাছের ছায়াগুলো পড়ছে, অনেক সুন্দর লাগতেছে এবং পরিবেশটা এতটাই মনোমুগ্ধকর ছিল, মানে আপনাদেরকে বোঝাতে পারবো না কতটা মজা লাগতেছিল। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারতেছেন। ছোট ভাই নাহিদ একটু ভাব নিচ্ছিল, চুলগুলো উঠতেছিল বাতাসে, পেছনে নয়ন আরও যারা ছিল একটু ভাবেই ছিল, মজা করতে করতে চিল করতে করতে আসতেছিলাম আর কি আমরা সবাই মিলে। তো এই তো ফেরত যাচ্ছি গোসল করে, শরীরটাকে একেবারে ঠান্ডা করে নিয়ে তারপরে চিল মুডে চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো সেখান থেকে আমরা মেইন রোড দিয়ে না গিয়ে আমরা ছুটে চলেছি গ্রামের ভেতরের পথ দিয়ে, যে ভেতর দিয়ে আর কি আমরা যাব ভাবতেছিলাম, এই কারণে ভেতর দিয়েই গেছি। পরিবেশটা অনেক মজার ছিল, বিশেষ করে রাস্তাগুলো খুব সুন্দর ছিল, মাঝে মাঝে ভাঙ্গা ছিল অবশ্য, যেহেতু ভেতর দিয়ে আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি এই রাস্তাটা চিনতাম না, সত্যিকার অর্থে রাস্তাটা চিনতাম না। অনেক জায়গায় অনেক লোকজনকে মানে জিজ্ঞাসা করে করে যাচ্ছিলাম। নাটোর সদরে বাড়ি আমাদের, কিন্তু আশ্চর্য হলেও মানে সত্যি কথা, নাটোর সদরের অনেক রাস্তাই আমরা চিনি না। এই যে এই জায়গায় একটা আঙ্কেলকে জিজ্ঞেস করে যাচ্ছিলাম, অলরেডি আমরা রাস্তা ভুল করে ফেলছিলাম, অন্য রাস্তায় চলে যাচ্ছিলাম। তো যাই হোক, অনেক গোসল করে অনেকক্ষণ চিল করে শরীরটার যে রিফ্রেশমেন্ট নিয়ে আসছিলাম, সেটা গরমে আবারও অস্থির হয়ে যাচ্ছি। এই জায়গাটাতেও আমরা ভুল করছি। আমাদের যাওয়ার কথা ছিল সোজা, কিন্তু আমরা না গিয়ে ডান সাইডে ঘুরে গেছিলাম, যার কারণে গাড়িটা আবার ব্যাক করে পুনরায় মানে পেছনের দিকে নিয়ে পেছনের রাস্তায় যাওয়া লাগছিল। বারবারই রাস্তা ভুল করতেছিলাম, যেহেতু রাস্তা চিনি না। তবে অবাককর কথা হচ্ছে এই জায়গাগুলো পুরাটাই হচ্ছে নাটোর সদরের ভেতরে। তো সদর রাস্তা এবং আমাদের বাসা নাটোর সদরে হওয়ার পরেও সদরের অনেক জায়গাটাই আমরা চিনি না।
ওই যে মোড় থেকে মোড় থেকে হ্যাঁ
যেমন এই আঙ্কেলটা আর কি বুঝিয়ে দিচ্ছিলেন যে কোন দিক দিয়ে আমরা যাব, যেহেতু আমরা পথ হারিয়ে ফেলছি এই কারণে।
হ্যাঁ হ্যাঁ ওই স্কুল টিস্কুল আছে ওদিকটা বা অত দূর যাবোই না, তার আগেই।
তো সেখান থেকে আমরা আবার ব্যাক করে আমাদের মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি আর কি।
হ্যাঁ।
বারবার রাস্তা ভুল করছিলাম, সেখান থেকে ব্যাক করে আবার সঠিক রাস্তায় যাওয়ার জন্য আর কি রওনা দিলাম।
সামনে আগাচ্ছিলাম, সবুজে ঘেরা খুব সুন্দর রাস্তা। তো যেতে যেতে হঠাৎ করে আমাদের নাটোর এনপিজেডের যে ভাইয়েরা ছিল, শাখাওয়াত ভাই, বাঁধন, রায়ান ভাই, তারপরে হচ্ছে তুষার, এদের সাথে দেখা। তারা দেখতেছি ছোট্ট একটা ডিপের ভেতরে, এর ভেতরে অনেক হঠাৎ করে ঠাস করে পড়ে গেল। মজাদায়ক, অনেক আনন্দ দিল বিষয়টা। তো যাই হোক, ছোট্ট একটা ডিপে তারা গোসল করতেছে। পরে আমরা বললাম যে ভাইয়া আমরা তো টোটালি চিল করে এসেছি সেই একটা মজার জায়গা থেকে। তো তাদেরকে দেখালাম, দেখায় দেখায় বিদায় সেলফি টেলফি নিয়ে আর কি সেখান থেকে বিদায় নিলাম। তাদের সাথে কথাবার্তা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, সবাইকে খোদা হাফেজ জানিয়ে। তো যাই হোক, পথিমধ্যে ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে ভালোই লাগলো। আমাদের নাটোরের বাইকিং কমিউনিটির মোটামুটি এরাই এখন আছে একমাত্র, আমাদের এই গ্রুপটাই সচল অবস্থায় আছে। তো যাই হোক, অনেক আনন্দ ফুর্তি করতে করতে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে মূলত শুক্রবারের দিন সবাই ভাই ব্রাদার মিলে চিল করলাম, মজা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নিশ্চয়ই আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের ভেতরে অবশ্যই আমি নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।